শ্রুতিনাটক Aromatherapy লিখেছি আমি রণিতা।
Lights, camera, action. Scene one, take ninety-nine.
আ মোলো যা, কে এলো বাবা এই ভর দুপুরে? শান্তিতে একটু ভাত ঘুম দেবো, তারও উপায় নেই। ধুর তোর, ভাল লাগে না। যাচ্ছি বাবা যাচ্ছি, বেলটা তো খারাপ করে ছাড়বে দেখছি।
নমস্কার, আমি বৈশাখী।
তা ভাই, এই দুপুরে ধেই ধেই করে কি তাতা থই থই করতে এলে?
না মানে আমি তাতা থই থই কি বলছেন ঠিক বুঝলাম না।
তা কেন বুঝবে ভাই, অতই যদি শোভন অশোভন জ্ঞান থাকতো তাহলে কি ভর দুপুরে কারোর বাড়ি এরকম ডাকাতি করতে আসতে?
সে কি ডাকাতি, মানে কি বলছেন এসব?
ছাড়ো, তা কি মনে করে আমার সাবান শ্যাম্পু এসব কিছুই লাগবে না।
না না, সে আপনার অমন মাখনের মতো স্কিন আর দুধে আলতা গায়ের রং দেখেই বুঝেছি যে ব্র্যান্ডেড জিনিস ছাড়া আপনি কিছুই ইউজ করেন না।
যা, কি যে বলো ভাই, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এখন কি আর সেই রূপ যৌবন আছে?
রূপ যৌবন কি আর চিরকাল থাকে দিদি? তবে আপনি যে এখনো নিজেকে মেনটেন করে রেখেছেন তাও বা কম কি?
তা ব্র্যান্ডেড কিছু নয় ভাই, ওই একটু বেসন, হলুদ, মুলতানি মাটি, গোলাপ জল, এই সব অল্টারনেট করে এভরিডে। এর বেশি কিছু আর করা হয়ে ওঠে না ভাই।
সেই সব কাজ সামলে নিজের জন্য সময় বের করা কোনো মেয়েরই হয়ে ওঠে না দিদি। দেখেই বোঝা যায় এককালে আপনার রূপ দেখে ছেলেদের লাইন পড়ে যেত।
তা এই কথাটা কিন্তু ঠিকই বলেছ ভাই। আমার উনিই তো পাক্কা পাঁচ বছর ঘুরিয়ে তবে হ্যাঁ বলেছিলাম।
শুধু দিদি ওই ওজনটাই মেরে দিল। ফিগারটা যদি একটু ঠিক করতে পারতেন তবে দিদি বলে আর ডাকতে পারতাম না, কলেজ পড়ুয়া মনে হতো।
তা ঠিকই বলেছ ভাই, কিন্তু ওই ডায়েটিং, এক্সারসাইজ এসব আমার দ্বারা আর হবে না। আর দুপুরে একটু ভাত ঘুম এ আমি ছাড়তে পারবো না ভাই, কি আর করা।
হক কথা, আমরা বাঁচি কেন বলুন তো দিদি? একটু ভালো মন্দ খাবো, সারাদিন কাজের পর দুপুরে একটু জিরোবো, এসব তো নর্মাল। কিন্তু আর চিন্তা নেই, এখন আমি চলে এসেছি সহজ সমাধান নিয়ে। কিচ্ছু করতে হবে না, খালি শুকে শুকিয়ে যাবেন।
কি শুটকি? এ ব্যাগ, আমরা এদেশি, ওসব বাসি পচা মাছ আমাদের চলে না। শেষে কিনা তুমি শুটকি বেচতে এসছো? এ মা গো, ছি ছি।
আরে আরে না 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 না, শুটকি না, শুটকি না, বললাম শুকে শুকিয়ে যাবেন। মানে Aromatherapy র নাম শুনেছেন?
কি পরমা? সে তো টিভিতে রান্না।
না না না, পরমা না, পরমা না, অ্যারোমা মানে গন্ধ।
না ভাই, ওসব তো শুনিনি। মেয়ে কলেজে যায়, কি সব কিটো ফিটো করে, অনেক বলেছে, কিন্তু আমার দ্বারা হবে না। বাট কি সব অ্যারোম্যারো বললে, সে তো শুনিনি।
উফ, যা গরম পড়েছে, রোদে ঘুরে ঘুরে গলাটা শুকিয়ে গেল। একটু জল দেবেন দিদি?
এ মা, ছি ছি ছি, দেখো কাণ্ড, এতক্ষণ গল্প করছি, দরজাটা পর্যন্ত খুলিনি। এসো ভাই, এই ভিতরে এসে বসো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
আহ, প্রাণটা জুড়িয়ে গেল। তা যা বলছিলাম আর কি, আপনাদের কথা মনে করেই আমাদের কোম্পানি এক অভিনব প্রোডাক্ট লঞ্চ করেছে, তন্নি। কিচ্ছুটি করতে হবে না, শুধু দুবেলা বোতল খুলবেন আর শুকবেন, ব্যাস রোজ পাঁচশো গ্রাম করে ওজন কমবে।
রোজ পাঁচশো গ্রাম? তো ভাই, যদি আমি চারবার শুকি দিনে দু কেজি কমবে? ডক্টর তো বলেছে কুড়ি কেজি কমাতে।
না দিদি, ডোজ আছে, দুবার দিনে, তার মানে এক মাসে পনেরো কেজি কমবে। তারপর আবার দশ দিন গ্যাপ দিয়ে কন্টিনিউ করতে হবে। আপনার মেয়েও দেখবেন কমপ্লেক্সে ঘুরছে আপনাকে দেখে, আর দাদাও সেই আগের মতো পিছন পিছন ঘুরবে।
সত্যি? তার বলো না ভাই, মোটা হলে বয়সটাও যে বেশি মনে হয়। তোমার দাদার সাথে বেরোলে আজকাল লোকে ভাবে বুঝি দিদি আর ভাই যাচ্ছে।
আর তো কদিনের অপেক্ষা দিদি, তারপরেই আবার সেই আগের দিনগুলো ফিরে আসতে চলেছে।
তা কত দাম তোমার প্রোডাক্টের ভাই?
এখন আমরা ক্যাম্পেইন করছি, তাই ফার্স্ট বটলটা ফ্রিতে দেওয়া হচ্ছে অ্যাজ স্যাম্পল। এতে সাত দিনের জন্য আছে। তারপর যদি পজিটিভ রেজাল্ট পান তাহলে কিনতে পারেন, নো প্রেশার। আর দামও সাধ্যের মধ্যে, এক মান্থের বোতলের দাম হাজার টাকা।
বলো কি, এত কম? ওজন কমানোর কম প্রোগ্রামের তো খোঁজ নিলাম না, যা প্যাকেজ বলে সব।
তাহলে দিই এক বোতল স্যাম্পল?
হ্যাঁ হ্যাঁ, তো মানে ফ্রি বললে তো?
হ্যাঁ, সাত দিনেরটা ফ্রি।
দাও স্যাম্পল দাও তাহলে।
এই নিন। তা ইউজটা একটু শিখিয়ে দিই কেমন? এই যে বটলটা খুলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে। না না, আমার থেকে দূরে রাখুন, না হলে দুজন শুকে নিলে তো এফেক্টটা কমে যাবে।
হ্যাঁ, এভাবে। দেখুন, প্রথমবারেই বেশ হালকা মনে হচ্ছে না?
সত্যি কি সুন্দর গন্ধ, আর যেন মনে হচ্ছে আমি বেলুনের মতো হালকা হয়ে গেছি, হাওয়ায় উড়ে যাচ্ছি, উড়েই যাচ্ছি, উড়েই যাচ্ছি।
দিদি, ও দিদি, দিদি, দিদি। যাক, মুটি লটকেছে। আহ, কি শখ মুটি বুড়ির। লোকে এত খেটে খুটে ওয়েট কমাতে পারছে না, উনি সব খাবেন, পরিশ্রম করবেন না, ভাত ঘুম ছাড়বেন না, আর মাত্র হাজার টাকা স্পেন্ড করে রোগা হবেন। এখন ভালো করে ঘুমোও মা, আর আমি দেখি তোমার ওজনটা তো কমাতে পারবো না, তোমার বাড়িটাকে একটু হালকা করতে পারি কিনা।
Scene two, take ten.
মা, উমা, মম, হোয়ার are you? এ কি দরজা খোলা, মা গেল কই? এ কি সোফার উপর মা ঘুমোচ্ছে দরজা খুলে রেখে। মা, মা, উমা। এমন ঘুম যে এতবার ডাকার পরও উঠছে না। চোখে মুখে একটু জল দি।
হ্যাঁ হ্যাঁ, কে, কি, কোথায়?
আমি মা, আমি। কি হলো তোমার?
বৈশাখী কই?
বৈশাখী? উফ, এত বলি ফেসবুকে সারাদিন ওই ভিডিওগুলো দেখো না, বোঝো কাণ্ড। স্বপ্নেও কি তুমি তেরে মেরে পেয়ারকে চার্চে দেখছিলে?
আরে না না, সেই মেয়েটা Aromatherapy না কি সব বলে গেল, সে গেল কই?
মানে কাকে ঢুকিয়েছিলে বাড়িতে? কি কাণ্ড! দেখি তো সব ঠিক আছে কিনা। উমা, এদিকে এসো, দেখো আলমারি খোলা, তোমার শাড়ি টাকা সব কই?
হ্যাঁ, সে কি? আর আমার দশ ভরি গয়না?
মানে বাড়িতে তুমি দশ ভরি গয়না রেখেছিলে? ব্যাংকের লকারে তো থাকে।
হায় হায় হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল গো। তোর মন্টু দিদির বিয়েতে পরবো বলে হপ্তাখানেক আগেই তুলে এনেছিলুম। হায় হায় গো, এই কালবৈশাখী ঝড়ে অশোভন ভাবে আমার সব ধন রত্ন রত্নাকর দস্যুর মতো নিয়ে গেল গো। হায় হায় হায়, আমার কি হবে গো, হায় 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 হায়।
And cut.
আমাদের শ্রুতিনাটক এখানেই শেষ হলো। অংশগ্রহণে গৃহবধূ হাউসওয়াইফের ভূমিকায় ছিল তনুশ্রী সরকার, সেলস গার্ল আর মেয়ের চরিত্রে ছিলাম আমি রণিতা।